All our friends hanging out in the pool. Perfect body sweating, making moves. Passing out in the late afternoon. Lazy Sunday party, baby, ooh. Checking out the rooms, I find an orange cat. It's looking at me like I am just all that. Wanted me so
তো ক্যামেরা চার্জ শেষ হয়ে গেছিলো, সেজন্য আমি মাঝপথে ভিডিও করতে পারিনি এবং এই স্কাই ওয়াকের ওইখানেও বারবার বন্ধ হয়ে যাচ্ছিল, কারণ আমার সাথে যে পাওয়ার ব্যাংকটা ছিল সে পাওয়ার ব্যাংকের মধ্যে ক্যাবলটা আমি নিচ থেকে নিয়ে আসতে ভুলে গেছিলাম, কারণ ওইটা ছিল ব্যাগের মধ্যে। যাই হোক, বাকি যতটুকু সম্ভব ছিল ব্যাটারি দিয়ে একটা দিয়ে কাভার করেছি, বাট ভালোভাবে করতে পারিনি। এখন আমি চলে আসি হচ্ছে ক্রুজের জন্য। টিকিটটা দেখাবো এখন, দেখানোর পর আমি ভিতরের দিকে ঢুকবো। তো এখানে একটা জিনিস বলে রাখি, তো আমি যখন ফার্স্টে আসি, আসার পর তারা আমাকে বলেছিল যে এখানে এখানে ভিডিও করা নিষেধ। তো আমি বললাম যে কেন? তার কিছুক্ষণ পরে তার কিছুক্ষণ পরেই তারা বললো যে না, প্রবলেম নেই, এখানে ভিডিও করা যাবে, কোনো সমস্যা নেই। মানে ও আসলে একটু বিয়ার খাওয়ার টাকা চাচ্ছিল আমার কাছে, সেজন্য আসলে বলতে চাচ্ছিল যে এখানে ভিডিও করা নিষেধ। তো যাই হোক, আমি তাকে টিপস দিই না, আমি বলছি যে আমার হাতে শুধু পানি আছে, যদি পানি খান তাহলে ওকে, তাছাড়া বিয়ার খাওয়া মানে বিয়ার খাইতে দেওয়ার মতো টাকা আমার কাছে নাই এখন এই মুহূর্তে। তো সে বললো যে না, সমস্যা নেই, আপনি ভিডিও করতে পারেন, আমি পানি খাবো না এখন। যাই হোক, দেখতেই পাচ্ছেন এখন আমারে এখানে। সো আমি ভিতর দিকে ঢুকবো এখন। তো যাই হোক, আমি এখন এশিয়াটিকের সামনে দাঁড়ায় আছি। এশিয়াটিক গেট নাম্বার দুই দিয়ে হচ্ছে আমাকে এন্ট্রি নিতে হবে। তো সেখানে যে আমি আমার ই টিকিটটা দেখাবো, দেখানোর পর দেন আমরা ক্রুজে উঠবো। দেখতেই পাচ্ছেন এখানে অলরেডি বিকাল হয়ে গেছে, আর এখানে আমাকে উনি একটু হেল্প করছিল। Hello, which way should I go for dinner cruise?
Yeah. Network inside.
Yeah yeah inside this way, right?
Yes.
Okay, thank you, thank you.
Yeah. Bye.
তো যাই হোক, আমি যদিও জানি, ওনাকে একটু জিজ্ঞেস করে নিলাম আর কি যে আমি কোন দিক দিয়ে যাবো। এখন ভিতরের দিকে যাচ্ছি, এশিয়াটিকের ভিতরে রিভার ফ্রন্ট এটা। সো এইটা দুইটা পয়েন্ট থেকে হচ্ছে ক্রুজের মধ্যে উঠায়, একটা হচ্ছে সিয়ামের সামনে থেকে আর আরেকটা হচ্ছে এটা। সিয়ামটা একটু দূর হয়ে যায় আমার জন্য, সেজন্য হচ্ছে এটা আগামীকালকে ছিল, বাট আগামীকালকে আমি নিব না। আমি চাচ্ছিলাম যেহেতু একই লোকেশনে আসি, এই জন্য একদিনে দুইটাকে কমপ্লিট করব। তো সেই জন্য আমি আজকে আর কি এখানে চলে আসছি। অলরেডি এখানে অনেক লোকজন আসতেছে, কারণ চেক ইনের টাইম হচ্ছে ছয়টা থেকে শুরু। দেন হচ্ছে চেক ইন করার পর আমাদের ক্রুজের যে স্টার্টিং যেটা হবে, সেই স্টার্টিং সময়টা সেটা হচ্ছে সাতটা থেকে। সো আরও এক ঘন্টা সময় আছে যদিও হাতে। আমি একটু এখানে একটু ক্যামেরাটা একটু ঠিক করে নিচ্ছি, কারণ একটু চেহারাটা অন্ধকার আসতেছে। যদিও এখানে বিকেল হয়ে গেছে, অনেকটা আলো কমে গেছে, বাট ভিতরের দিকে যতটুকু সম্ভব আমি আলো মোটামুটি পাচ্ছি। তো হয়তোবা আপনারা দেখতে পাচ্ছেন আমাকে এখন।
যাই হোক, আমি সামনের দিকে এগিয়ে যাচ্ছি। দুই পাশে হচ্ছে হোয়াটসঅ্যাপ টাইপের অনেকগুলো দোকান আছে আর ছোট ছোট রেস্টুরেন্ট আছে। তো মজার ব্যাপার হচ্ছে একটা জিনিস মনে রাখবেন, সেটা হচ্ছে এদিকে প্রায়ই কিন্তু একটা জিনিস ঘটে, সেটা হচ্ছে আপনার পকেট মার। পকেট মারের ব্যাপারটা কিন্তু আমাদের দেশের সীমাবদ্ধতা নাই, প্রত্যেক দেশে কম বেশি আছে। ট্রাই করবেন আপনার দরকারি জিনিস, প্রয়োজনীয় জিনিসপত্র সেফ রাখার জন্য, দেন মুভ করার জন্য। এটা আপনার জন্য বেটার হবে। সচেতনভাবে সেফলিভাবে মুভমেন্ট করবেন, যেখানে থাকেন না কেন, পৃথিবীর যে প্রান্তে থাকেন না কেন, যে কোনো দেশে থাকেন না কেন, এটা সম্পূর্ণ আপনার ব্যক্তিগত অধিকার, কারণ আপনার সেফটি সবার আগে আপনাকে নিতে হবে। তো আমি একটু দেখাচ্ছি আপনাকে এদিকে। তো আমরা ভিতরের দিকে ঢুকলাম, এখন আমাদেরকে সোজা যেতে হবে। এশিয়াটিক গেট নাম্বার দুই দিয়ে যারা আসবেন তারা হচ্ছে সোজা স্ট্রেট চলে যাবেন। স্ট্রেট চলে যাওয়ার পরে ঠিক সামনে দেখতে পাবেন হচ্ছে মানি এক্সচেঞ্জের একটা শপ। আপনারা হয়তো বা দেখতেছেন সামনে একটা মানি এক্সচেঞ্জের শপ আছে। মানি এক্সচেঞ্জের যে শপটা দেখা যাচ্ছে সেখান থেকে হচ্ছে একটু সামনের দিকে যাবেন। সেই সামনে থেকে হচ্ছে আপনারা এই টিকিটটা হচ্ছে মানে ফিজিক্যালি আপনারা চেঞ্জ করে আপনাদের একটা টিকিট দেওয়া হবে, যেটা হচ্ছে গিয়ে আপনারা ক্রুজে দেখাবেন, সেই টিকিটটা আপনাদেরকে দিয়ে দিবে। দেখতেই পাচ্ছেন অলরেডি এখানে হিউজ পরিমাণে লোকজনের একটা ভিড় চলে আসছে। আর আশেপাশে ছোট ছোট দোকান দেখতেছেন, এগুলো হচ্ছে হোলসেল তারা সেল করে। তো এখন টিকিটটা নিব আমরা। তো আমরা এখন কাউন্টারের সামনে আছি, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে কাউন্টার। এখান থেকে আমরা এক্সচেঞ্জ করে ফিজিক্যালি একটা টিকিট নিব।
จะเดินไปเอาเหรอที่จอดรถมันอยู่ข้างใน ห้าแปดห้าหกแปดให้เขาเปิด voucher ให้ได้
so এখানে আমরা টিকিটটা দেখাবো এখন, দেখানোর পর দেন
ใช้
so এখন ফিজিক্যালি টিকিটটা আমরা রিসিভ করবো এখান থেকে।
How many person?
Single on me me yeah
Your name?
yeah Shahidul, yeah
Charlie สี่สิบเก้า Okay, this sticker put on you, sir. Ticket for you.
okay.
Boarding time seven forty-five, pier number two.
Boarding pass seven forty five.
Seven forty-five. Yeah, pier number two.
Okay
You go straight and turn left. ส ติกเกอร์ติดที่เสื้อค่ะตัวคน
okay, thank you. So আপনাদেরকে আমি ক্লিয়ার করে বুঝাই বলতেছি, ফোনটা একটু পকেটে রেখে নিই আগে। বোর্ডিং পাস হচ্ছে সেভেন ফোর ফাইভ, এটা আমাদের টিকিট। একটা সিল আছে, এটা হচ্ছে আপনার শরীরের শার্টে লাগাতে হবে এবং আপনাদের যে ফিজিক্যালি যে টিকিটটা সেটাকে রেখে দেবেন। That's it. তো আমরা এখন এন্ট্রি নিচ্ছি, দেখতেই পাচ্ছেন পিছনে একটা সেল করা আছে, একটা ক্রুজিং শিপ। আর ওদিকে হচ্ছে বিল্ডিংগুলো দেখা যাচ্ছে। এদিকে দেখতেই পাচ্ছেন হিউজ পরিমাণে লোকজন, অনেকে এমনি বসে আছে, জাস্ট পরিবেশের মজা নিচ্ছে। আমরা এখন ওইদিকে যাবো, সামনের দিকে, চলুন আমাদের সাথে। সন্ধ্যাবেলার যে ফেয়ারটা সেটা হচ্ছে একটু বেশি, কারণটা হচ্ছে এখানে সন্ধ্যাবেলা হচ্ছে আপনার দুই ঘন্টার ক্রুজিংটা হয়, যেটা শুরু হয় সাতটা পঁয়তাল্লিশ থেকে শেষ হয় হচ্ছে নয়টা পঁয়তাল্লিশে। তো এর আগেও যেটা হয় সেটা হচ্ছে আপনারা আসতে পারবেন, বাট ওইটাতে হচ্ছে আপনার এক ঘন্টা করে হচ্ছে ক্রুজিং টাইমটা। তো আমরা এখন আছি হচ্ছে পেয়ার টু এর সামনে। তো আমাদের ক্রুজটা হচ্ছে এখানে আসবে। পিছনে হচ্ছে অনেক লোকজন দেখতেই পাচ্ছেন হিউজ পরিমাণে, কারণ তারা ওয়েট করতেছে এখানে। এখানে হচ্ছে ক্রুজিং শিপ। সো ব্যাপারটা খুব ভালো লাগতেছে, দেখতেই পাচ্ছেন পরিবেশটা কতটা সুন্দর। একটা সেল করতেছে, ওটা এখন চলে আসছে।
A few moments later.
Actually আমার বডিতে লাগানোর জন্য যে টিকিটটা ছিল সেটা আমার শরীরে লাগতেছিল না, স্টিকে হচ্ছিল না, মেবি একটু প্রবলেম ছিল। তো এই জন্য আমি এটাকে এখানে লাগাই নিছি, কারণ আমার শরীরে এটা কোনোভাবে লাগতেছিল না। আমাদের ক্রুজিং টাইম হচ্ছে সাতটা পঁয়তাল্লিশ থেকে নয়টা পঁয়তাল্লিশ পর্যন্ত। একটু ওয়েট করবো, ওয়েট করার পর দেন আমরা শিপে যাবো। একটা মাছ মরে আছে এখানে।
এখানে তারা নাচতেছে। দাদা কলকাতা থেকে আসছে, আহ, ওনার সাথে পরিচয় হলো। তো কেমন লাগতেছে আপনার এখানে?
দারুণ লাগছে। সব থেকে আগে আমি ধন্যবাদ দেবো আপনাদের মতন যারা ইউটিউবার আছেন তাদেরকে, কারণ আপনারা সহযোগিতা করছেন বলে আমি প্রথম লাইফে ফার্স্ট ইন্টারন্যাশনাল ট্রাভেল করছি আমার ফ্যামিলি নিয়ে, কোনো ট্রাভেলার ছাড়া, একদম নির্ঝঞ্ঝাট। আপনাদের মতন যারা আমাদের ইউটিউবার আছেন খুব উপকার হয়েছে। আপনাদের ইউটিউব সার্চ করে করে দেখে আমি একার মতন সমস্ত কিছু করেছি, কোনো প্রবলেমের আমি সম্মুখীন হইনি এখনও পর্যন্ত। ওই জন্য আগে আপনাদেরকে ধন্যবাদ জানাই। আর এই ভাইয়ের যিনি বাংলাদেশ থেকে আছেন, আমাদের কলকাতা ওয়েস্ট বেঙ্গলে যারা, তাদেরকেও বলবো ওনার চ্যানেল দেখুন, সাবস্ক্রাইব করুন, ওনার একটা লাইক দিয়ে দিন এবং শেয়ার করুন।
ধন্যবাদ আপনাকে। দেখতেই পাচ্ছেন ওনার আসলে খুবই আপ্যায়ন, কারণ আমরা বাঙালি বাঙালি যে আসলে কতটা অতিথি পরায়ণ সেটা আসলে বাইরের দেশে গেলে বোঝা যায়। তো সেটা দেখলেনই আমরা অনেকক্ষণ ধরে এখানে ওয়েট করতেছি। আর এইদিকে দেখেন অলরেডি অনেকেই চলে আসছে, অনেকে এখানে ডিফারেন্ট ডিফারেন্ট শিপ আছে যদিও, আপনি চুজ করে নেবেন যে আপনি কোনটা যাচ্ছেন, দেন সেই অনুযায়ী আপনি ওখানে যাবেন, আপনার এটা জিজ্ঞেস করে নেবেন।
উনি বাংলাদেশের ইউটিউবার, ওনার সঙ্গে কথা বলছিলাম বাংলাদেশ থেকে।
কেমন আছেন?
দেখতেই পাচ্ছেন সবাই চলে আসছে এখানে, অলরেডি খালি হয়ে গেছে, আমরা এখনই উঠবো শিপে।
ICONSIAM 也是有，but I cannot get ICONSIAM, sold out already. Then the the other side is Riverside, you know River City.
Bella cruise. তো আমাদের ক্রুজ চলে আসছে, এখন আমরা ভিতরে চেক ইন করবো। চেক ইন মিন হচ্ছে এখানে আমরা ফিজিক্যালি টিকিটটা দিব, দেন আমরা এন্ট্রি করবো এখান থেকে। সো অনেকক্ষণ লেট করছে অলরেডি, এটা প্রায় বলা যায় সাত থেকে আট মিনিট লেট করছে জাস্ট এখানে সেল করার জন্য। মানে হচ্ছে এটা ডিলে করছে, ব্যাপারটা একটু অন্যরকম লাগলো আমার কাছে, কারণ এক্সাক্ট টাইমে আসলে আরো বেশি ভালো হতো। আমরা দেরি করলে দেখা যেত যে তারা প্রবলেম করতেছে, বাট তারা দেরি করলে কোনো সমস্যা নাই। আমার সিট পড়ছে হচ্ছে মিডলে, পাঁচ নাম্বার টেবিল, দেখতেই পারতেছেন।
সো অনেক বড় ভিড় এখানে, এখান থেকে পর্যন্ত অনেক বড় ভিড়। তো আমরা এখন সিরিয়ালে যাব, কারণ আশেপাশে হচ্ছে সবাই দাঁড়ায় আছে উঠার জন্য। ভিতরে আগে আমরা যাই, তারপরে হচ্ছে আমরা বাকি কথাবার্তা বলতেছি। অলরেডি লাইন ছেড়ে দিয়েছে এখানে, সামনে দেখাচ্ছি আমি, প্রচুর পরিমাণে ভিড় এখানে। তো আমরা এন্ট্রি করতেছি ক্রুজে। Thank you.
Next is our toilet. Toilet can be found on the first floor of this boat. On the left side is for the ladies, and on the right side is for the gentlemen. And if anybody would like to smoke, smoking area will only be upstairs on the third floor at the end of this boat. Our buffet section is here on the right side at the back. In there we have our Japanese food like sushis, sashimis, and ice cream. And as you can see, we have extra glasses because we have a free beer, which is unlimited for two hours. All you gotta do is get your glass. It's gonna be the end of our set, but don't go anywhere. Don't go anywhere, because right now we would like to give you our second show. Ladies and gentlemen, please welcome the White Orchid Star Show. See you later. ขอบคุณค่ะ谢谢。
你去想一想，你去看一看。谢谢你，Thank you very much. Korea, 마빠, 우리 만남은 우연이 아니야. 내 뜻은 오빠 그만합니다. 말해.
এগুলো হচ্ছে তেলাপিয়া নুডলস।
ক্যামেরাতে চার্জ নাই, সেই জন্য আমি ঠিকভাবে কথাও বলতে পারতেছি না। তো সবাই খাবার দাবার শেষ করে এখন এখানে বসে আছে। এখন এখানে একটা প্রোগ্রাম হবে, স্টার শো হবে এখানে। তো তারা রেডি হয়ে আসছে এখানে।
I get around despite the loss. I'm over here, gotta get across. Whether you like it, like it or not, there is a moment meant for us. And now you made it, but I already played this. Not interested. Open your eyes, let's get it done. Take my hand, just follow me. Shadow and me are one. Oh, oh, the sky is on fire. The lake has turned to a golden sun. Oh, oh, I'll never get tired. I just wanna dance, just wanna run. I get around despite the loss. I'm over here, gotta get across. Whether you like it, like it or not, there is a moment meant for us. And now you made it, but I already played this. Not interested. Open your eyes, let's get it done.
তো অনেক লাউড, অনেক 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 ফান হচ্ছে এখানে।
Take my hand, just follow me.
মনে হয় ক্যামেরার সামনে সব এক্সপ্লেন করা যাবে না। আমার কথা শোনা যাচ্ছে কিনা আমি তাও জানি না, কারণ আমি অনেক জোরে মিউজিক বাজতেছে, তার মাঝে কথা বলতেছি। যাই হোক, সবাই এনজয় করতেছে এখানে। অনেকটা এমন একটা ফিল মনে হচ্ছে টাইটানিকের মতো একটা অবস্থা হয়ে গেছে এখানে।
তো প্রোগ্রাম শেষ আপাতত এখানে। এখানে এখন ফটো সেশন চলতেছে, মানে যারা যারা পারফরমেন্স করছে তাদের সাথে ছবি তোলার জন্য অডিয়েন্সকে ডাকা হচ্ছে। তো অনেকেই ছবি তুলতেছে, পিছনে দেখতে পাচ্ছেন ওখানে ছবি তোলার সিরিয়াল এখন। আপনারা যারা যারা এখানে আসতে চাচ্ছেন, তো ব্যাপারটা আমি ডিটেলস আপনাদেরকে বলে দিব যে আপনারা কিভাবে এখানে আসবেন এবং কিভাবে আপনারা কম খরচে টিকিট কেটে এখানে নিজে আসতে পারবেন, সেটাও আমি ভিডিওতে বলে দিব। অ্যাকচুয়ালি এটা একটা অন্যরকম একটা অভিজ্ঞতা। যারা যারা সিঙ্গাপুরে গিয়েছেন কিংবা দুবাইতে গিয়েছেন বা আদার্স অন্যান্য কান্ট্রিতে গিয়েছেন, তারা দেখবেন যে এরকম ক্রুজিং ব্যাপারটা একটু ফেমাস। মোটামুটি ট্রাভেলে গেলে ট্রাই করে দেখতে পারবেন, একটু অন্যরকম অভিজ্ঞতা হবে এখানে। ডিনার সাথে হচ্ছে গিয়ে ক্রুজিং, সাইট সিইং সবকিছু মিলিয়ে আমি একেবারে খারাপ বলবো না, ভালো। খাবারের মানগুলো ছিল যথেষ্ট রকমের ভালো, বিহেভিয়ারও ছিল ভালো। তো তারা সবাই এখন স্কিপ নিচ্ছে এখান থেকে, দেখতে পাচ্ছেন। তো অ্যাকচুয়ালি আমি ভালোভাবে ভিডিওটা করতে পারতেছি না, কারণ আমার যে কেবলটা ছিল আমি তখন হয়তো বা বুঝতে পারি নাই। আমি যখন ওকে গেছিলাম তখনও দেখছিলাম যে আমার কেবলটা কাজ করতেছে না। আমি ভাবছিলাম যে কোনো প্রবলেম হয়েছে ক্যামেরাতে, এখন দেখতেছি যে কেবলটা নষ্ট হয়ে গেছে। তো কেবলের প্রবলেমের জন্য ক্যামেরা চার্জ করতে পারতেছি না, একটুখানি চার্জ দিচ্ছি আবার চার্জ শেষ হয়ে যাচ্ছে, দেন আবার ক্লোজ হয়ে যাচ্ছে। তো আমি ভালোভাবে ভিডিওটার জন্য বানাতে পারতেছি না, এই জন্য আমি খুবই দুঃখিত। ট্রাই করবো এখন আজকে একটা নতুন কেবল কিনতে হবে আমাকে। কেবলটা কিনে আবার কালকে যেহেতু আমরা সাফারি পার্কে যাবো, তো সাফারি পার্কের একটা এক্সপিরিয়েন্স আমি আপনাদের সাথে শেয়ার করবো যে আপনারা কিভাবে সাফারি পার্কে কম খরচে ঘুরে আসতে পারেন এবং সেখানে বাফেট আছে, সেখানে আপনার আরো যে যে জিনিসগুলো মানে ফ্যাসিলিটিগুলো আপনারা পাবেন সেগুলো আমি ডিটেলস বলে দেবো, কারণ সবকিছু ইনক্লুডেড থাকে না। আর ব্যাটারি চার্জ আপাতত জন্য বাই। সো এখানে কোনো পর্ক নাই, এটা সুবিধা, আপনারা নিশ্চিন্তে খেতে পারবেন। এখানে খুবই পরিষ্কার পরিচ্ছন্ন, আনলিমিটেড বিয়ার, এটা যত খুশি তত খেতে পারবেন। তো দেখতেই পাচ্ছেন ইন্টেরিয়রটা কতটা ক্লিন আর ফ্রেশ। উপরের দিকে যাই, একটু উপরের দিকে যাই, দেখে আসি কি অবস্থা সেদিকে।